ये दोनों स्कॉर्पियो ही मेरा एस फोर है, लेकिन सीटर গাড়ি আমার কাছে নাইন সিটার ভাড়া মারা গাড়ি, Bolero pickup, Bolero camper, Supro, Maximo, Boulder, J C B কিচ্ছু পাওয়া যায় না।
আচ্ছা,
আমার কাছে সেভেন সিটার ঘরে প্রাইভেট গাড়ি পাওয়া যায়, যে গাড়ি কোনোদিন পাহাড়ে যায়নি, কোনোদিন ভাড়া কাটেনি, একদম ঘরের গাড়ি, ঘরের বোলেরো সেভেন সিটার
আপনারা প্রতিদিনই কমেন্ট করেন, তো নাইন সিটার গাড়ি দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে।
टॉप मॉडल है, मतलब इससे टॉप होता नहीं है, पूरा टॉप मॉडल, मतलब सबसे टॉप मॉडल है बी सिक्स ऑप्शन, और इसको कहता है type three Innova new shape, type three new shape, seven seater गाड़ी है, वन हंड्रेड सिलीगुड़ी नंबर के टॉप मॉडल पेट्रोल गाड़ी।
আচ্ছা, मिल जाएगा। अच्छा, type three Innova
प्राइस होगा सिर्फ आपका चलने के लिए दो लाख अस्सी हजार।
দুই লাখ আশি হাজার। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি শিলিগুড়িতে। শিলিগুড়িতে আমি আছি কাওয়াখালীতে। আহ কাওয়াখালীতে বেঙ্গল কার বাজারে চলে এসেছি। ইতিমধ্যে এই শোরুমের একখানা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আগেও হাজির হয়েছিলাম, তো আজকেও হাজির হয়েছি। আজকে এখানে সেভেন সিটার বোলেরো, স্করপিও এগুলো আছে, ইনোভা আছে, এগুলো দেখাবো। তো আশা রাখছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিও দেখার আগে আপনাদের আবার লোকেশনটা একটু সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে মেডিকেল কলেজের রোড, এই সোজা চলে যাচ্ছে নৌকাঘাট, আর এখানেই রয়েছে বেঙ্গল কার বাজার। এই যে বেঙ্গল কার বাজার, আর এখানে এসেই দেখতে পাচ্ছি প্রচুর সেভেন সিটার বোলেরো রয়েছে। তো চলুন বেঙ্গল কার বাজারের ওনার রাতুলদার সঙ্গে কথা বলে নিচ্ছি।
বলেন জীবনে হুম একদম
তো রাতুলদার দোকানে চলে এসেছি। তো আগের ভিডিওটা দেখে আপনারা তো মানে রাতুলদার অবস্থা খারাপ করে দিয়েছিলেন।
না না, দাদারও মানে দাদা অনেক দূর থেকে আসে, দাদাকে পাওয়াই যায় না, আমরা হায়ার করে নিয়ে আসছি দাদাকে। আর দাদার আজকে শুনবো সংগ্রাম জীবনের, মানে দাদার এত কষ্ট করে আমাদের জন্য আসে ভিডিও করতে, তো দাদার কিছু মুখ থেকে আমরা কাহিনী শুনবো, এক্সপিরিয়েন্স শুনবো, অভিজ্ঞতা শুনবো। বলুন দাদা।
আমি আর কি অভিজ্ঞতার কথা শোনাবো, আমি অডিয়েন্সদের অডিয়েন্সরা ভিডিওতে যেগুলো কমেন্ট করে, লাইভে কমেন্ট করে, সেই কমেন্টগুলো তাদের চাওয়া, আর তাদের চাওয়া নিয়েই আমার ভিডিও বানানো, চাওয়া পাওয়া নিয়ে।
চাওয়া পাওয়া।
তো অনেকে বলে বোলেরো পিক আপ দেখাও, স্করপিও দেখাও, সেভেন সিটার দেখাও। তো দেখুন, আমি যতটুকু পারি আমি চেষ্টা করি। এখন মার্কেটে জিনিসটা থাকতে হবে, তো কোনো শোরুমেই নেই, আমি কিভাবে দেখাবো? এবার অনেকে আবার বলে যে দাদা ট্রাক্টর দেখাও, দেখাচ্ছি, যেটুক পাচ্ছি সেটুক দিচ্ছি, কিন্তু এর বেশি আমি পাবো না।
না আমার এখানে যে
কিন্তু এখানে কিন্তু ওগুলো পাবেন না।
না আমার এখানে যে আপনি এসেছেন বেঙ্গল কার বাজার, কাওয়াখালী মেডিকেল কলেজ, দিশান হসপিটালের পাশে, এখানে আমার কাছে কাস্টমার কি ধরনের কি গাড়ি পাবে আপনি যেটা বলেন?
দারুণ দোকান, দারুণ দোকান, মানে কোয়ালিটি গাড়ি যদি নিতে চান আপনাদের এখানে আসতে হবে। আর আরেকটা কথা বলে দিচ্ছি, এখানে ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি হয়।
মানে এত বড় কথা বলছি, ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি হয়।
না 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 না, সে আমি আপনাকে ব্যাপারটা বোঝাচ্ছি, ফিক্স প্রাইসে না, মানে আমার গাড়ির আস্কিং প্রাইস যেটা থাকে লিস্টে, আমার প্রতিটা গাড়িতে আমরা লিস্ট মেনটেন করি। মানে এরকম না যে একজন আসলে আজকে তিন লাখ হয়ে গেল, কালকে হয়ে গেল সাড়ে তিন লাখ, প্রতিটা গাড়ির একটা লিস্ট থাকে, ওই রেটের উপরে রেট হবেই না। এইবার ওই লিস্টের রেট থেকে যখন আপনার ভিডিওতে আমি গাড়ি দেখাচ্ছি, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে গাড়ি দেখাচ্ছি, আমি একেবারে ডিসকাউন্ট করে একদম একটা ফিক্সড প্রাইস রেট বলছি, ন্যূনতম মার্জিন রেখে। এইবার আমার কাছে আপনার মানে আপনার দর্শকরা কি ধরনের গাড়ি পেতে পারে, মানে কি পাবে না, সেটা একটু যদি বলে দেন।
আমি আপনাকে একটা রিকোয়েস্ট করছি, আপনি তো মারুতি ভ্যান বিক্রি করেন না, ইকো ইকো বিক্রি করেন না, তো এই ধরনের গাড়িগুলো ওইদিকে ভাই বন্ধুরা চায়, তো আপনারা ওই গাড়িগুলো পাবেন না, কিন্তু তার পরিবর্তে আপনারা এখানে অল্টো পেয়ে যাবেন, যদিও এই মুহূর্তে নেই।
ইকো না না না
I ten, I twenty, Bolero seven seater পেয়ে যাবেন।
না না অল্টো আমি রাখি না। আমি আমি বলে দিচ্ছি ছোট করে, ইকো অমনি তাও পেতে পারে private number by chance, Alto by chance পেতে পারে, তাও অল্টো পাবে না, অল্টো এক্সচেঞ্জ হলে পাবে।
hmm,
আমি এমনিতে অল্টো রাখি না। আমাদের এই দিকে নর্থ বেঙ্গলে শুধু না, মানে শিলিগুড়িতে অল্টোর চাহিদা কম, তো সেই জন্য ইকো অমনি অল্টো খুব রেয়ার পাবেন, আমার কাছে পাবেনই না বলতে পারে।
আচ্ছা, খুব কম, মানে এর আগে পেয়েছিলাম তো সেই অভিজ্ঞতা থেকেই বলছি।
তাও পেলে, হ্যাঁ তাও পেলে বাইশের গাড়ি দিয়েছি আমি টু নাইনটি নাইন দিয়েছি কিনা, টু নাইনটি ফাইভে দিয়েছি গাড়ি, দু হাজার বাইশের V X I white colour first owner Siliguri number Alto দুই লক্ষ পঁচানব্বই হাজারে।
হ্যাঁ, দিয়েছেন দিয়েছেন,
তো সেরকম রেটে গাড়ি পেলে দিব। আর নর্মালি আমার কাছে আপনারা কমার্শিয়াল গাড়ি পাবেন না, আপনি সুপ্রো পাবেন না, ম্যাক্সিমো পাবেন না, ছোটা হাতি পাবেন না, বড় হাতি পাবেন না, মানে
মানে কমার্শিয়াল গাড়ি বিক্রি করে না দাদা, ফ্যামিলি কার বিক্রি করে,
কমার্শিয়াল গাড়ি আমার কাছে পাবেন না। প্রচুর ফোন আসছে মেদিনীপুর, বীরভূম, বিভিন্ন সাইড থেকে, কুচবিহার, আলিপুরদুয়ার, যে দাদা গাড়ি তো দেখলাম আপনার কাছে নাই তো কি হয়েছে, আপনি আপনার কাছে অ্যারেঞ্জ করে দেন, বা আমাকে একটু বোল্ডার অ্যারেঞ্জ করে দেন, জেসিবি অ্যারেঞ্জ করে দেন, হ্যাঁ তারপরে ম্যাক্সিমো, সুপ্রো, তারপরে Bolero pick up, Bolero camper, আমি এগুলো গাড়ি বেচি না, কোনোদিন বেচবো না, আর আমি অ্যারেঞ্জও করে দিতে পারবো না দাদা।
অ্যারেঞ্জ করে দেন।
আমি যেগুলো বেচি সেগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি। আমি ফ্যামিলি কার বেচি, প্রাইভেট নম্বর গাড়ি বেচি। এখন না, আরো পাঁচ বছর পরে আমি এগুলাই করবো, ট্রাক্টর, জেসিবি, কমার্শিয়াল, পুরো কমার্শিয়াল সেগমেন্ট করবো পাঁচ বছর পরে, কিন্তু এখন না। এখন এই করতেই আমাদের দুপুরে খাওয়া হয় না।
আমারও একই অবস্থা, আমারও সেম অবস্থা। আমি কোচবিহারে থাকলে সাড়ে চারটা, সাড়ে পাঁচটা, সাড়ে ছটা মিনিমাম, যদি আগে খাই তাও পৌনে চারটা। তো অনেক গল্প হলো, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
নেক্সট যে গাড়ি দেখাচ্ছি এখন সব সেভেন সিটার নাইন সিটার দেখাবো, তিন চারটে বোলেরো দেখাবো একদম আপনাকে সেভেন সিটার গাড়ি।
আচ্ছা
আমার কাছে নাইন সিটার ভাড়া মারা গাড়ি, Bolero pick up, Bolero camper, Supro, Maximo, Boulder, J C B কিচ্ছু পাওয়া যায় না। আমার কাছে সেভেন সিটার ঘরে প্রাইভেট গাড়ি পাওয়া যায়, যে গাড়ি কোনোদিন পাহাড়ে যায়নি, কোনোদিন ভাড়া কাটেনি, একদম ঘরের গাড়ি, ঘরের বোলেরো সেভেন সিটার, একদম সিল ইঞ্জিন। আপনি প্রথম পাহাড়ে নিয়ে যাবেন। তো এরকম গাড়ি যদি আপনি চান, আপনি ঘরের গাড়ি বোলেরো সেভেন সিটার চলে আসবেন।
আচ্ছা, এই যে
ডিসেম্বর দু হাজার সতেরো টাকা, বুঝবেন, এক মাস কম আঠেরো, এক মাস কম আঠেরো, ডিসেম্বর দু হাজার সতেরোর গাড়ি।
ডিসেম্বর দু হাজার সতেরো। আচ্ছা
এই গাড়ি জেডএলএক্স টপ মডেল,
আচ্ছা, আচ্ছা, জেড এল এক্স top model,
টপ কি নাই গাড়িতে, অ্যান্ড্রয়েড থেকে আরম্ভ করে রিয়ার ক্যামেরা, অ্যান্ড্রয়েডটা দামই আছে দশ থেকে বারো হাজার টাকা।
ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
আমরা যা লাগাই দামি মাল লাগাই দাদা।
হ্যাঁ, বাহ,
এত সুন্দর সিট কভার।
পেছন দিকটা দেখে নাও, ফাটাফাটি মানে ফাটাফাটি, ঠিকই আছে।
এখানে দেখেন বোলেরো পাওয়ার প্লাস, এটা জেডএলএক্স টপ মডেল।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ ভাই খোলো দাদা, খোলার আগে তুমি খুলবা, আমার এখানে সার্ভিস আসতে যতটা হয়।
ওটা খুলবে না।
তো যাই হোক, এই গাড়ি আপনার সেভেন সিটার গাড়ি, যেটা আপনি অভূতপূর্ব দামে আমার কাছে পাবেন। একদম এক লাখ টাকা নিয়ে আসবেন ডাউন পেমেন্ট, বাকিটা আমরা লোন করে দিব। শুধুমাত্র এই গাড়ি এরকম সুন্দর টায়ারের সাথে Z L X top model power plus, সতেরো ডিসেম্বরের গাড়ি, टू थाउजेंड सेवनटीन दिसंबर का गाड़ी है, बोलेरो ले जाइए पांच लाख पचहत्तर हजार में।
পাঁচ লাখ পঁচাত্তর হাজার, বাহ, এক লাখ ডাউন পেমেন্টে পাবে।
यस सर, एकदम। अभी इसके बाद जो बोलेरो दिखाएंगे ना, एकदम ये सब गाड़ी आप लोग को ढूंढ के भी नहीं मिलेगा, क्योंकि एकदम लेस ड्रिवन गाड़ी दिखाएंगे।
আচ্ছা আচ্ছা,
ये दस हजार चला हुआ, ये आपका बीस हजार चला हुआ, with service record, full original paint, bumper to bumper, stepney use नहीं हुआ है, स्टेपनी टायर अभी तक ये दो बोलेरो जो अभी दिखाने वाले हैं यूज नहीं हुआ है।
বাহ বাহ বাহ, আচ্ছা, বাহ বাহ,
तो पहले इसी गाड़ी से शुरू करते हैं। ये गाड़ी मेरा फर्स्ट ओनर गाड़ी है, seven seater Bolero, bumper to bumper original paint, W B thirty six number. इसका ड्रिवन सिर्फ दस से बारह हजार है। सर्विस रिकॉर्ड मेरे पास है, ग्लोव बॉक्स में आप लोग देख लीजिएगा। गाड़ी का कंडीशन कैसा लग रहा है आप लोग कमेंट करके बताइए।
কন্ডিশন নিয়ে তো কোনো কথাই হবে না। বেঙ্গল কার বাজারে গাড়ি মানে কোয়ালিটির গাড়ি, কোয়ালিটির আরেকটা নাম বেঙ্গল কার বাজার।
सीटेर प्लास्टिक ওঠেনি दादा, सीट का प्लास्टिक खुला नहीं है, एकदम नया है गाड़ी एकदम।
মানে যার কাছে ছিল খুব ভালো যত্ন করেই রেখেছিল গাড়িটাকে।
अच्छा, एक बार बोलना चाहते हैं, ये गाड़ी बी टू नहीं है, बी फोर नहीं है, बी सिक्स नहीं है, बी सिक्स ऑप्शनल है, मतलब नया का दाम साढ़े बारह लाख रुपया ऑलमोस्ट।
আচ্ছা
तो बी सिक्स ऑप्शनल मतलब top of the line, top model मैं बोलेरो दे रहा हूँ, एकदम प्लास्टिक पैकिंग गाड़ी, नया के तरह फुल ओरिजिनल पेंट
আচ্ছা, বাহ বাহ বাহ, ফাটাফাটি। তো ঝলক কত?
एकदम। गाड़ी में देखिए ना, स्पॉइलर, रूफ रेल क्या नहीं है, ये सब आपको एक्स्ट्रा फिटिंग्स करके लगाना नहीं पड़ेगा। एकदम नीट एंड क्लीन गाड़ी, bumper to bumper original paint का, फर्स्ट ओनर, मैनुअल गियर ही होता है बोलेरो, डीजल इंजन और एमॉक इंजन है इसमें। और इसमें आपका आ, नया का दाम तो साढ़े बारह लाख है, बी सिक्स ऑप्शनल दिखा रहा हूं मैं, टॉप मॉडल मेरा ये भी बी सिक्स ऑप्शनल ही है।
হ্যাঁ,
इसका प्राइस लेंगे, फिक्स प्राइस होगा आज के लिए seven lakh ninety nine thousand.
Seven lakh ninety nine thousand.
Yes,
আর কত ডাউন পেমেন্টে পাবে?
ये गाड़ी आपका अच्छा प्रोफाइल होने से एक लाख रुपया एवरेज पकड़ के चलिए,
আচ্ছা, আর ফাইন্যান্স কত দূর পর্যন্ত হবে?
एक से डेढ़ लाख रुपया।
फाइनेंस इधर मालदा तक होगा, उधर आपका अलीपुरद्वार कुचबिहार तक होगा, इधर डुआर्स पहाड़ दार्जिलिंग सिक्किम गैंगटॉक बिहार सिक्किम तक होगा,
বিহার কা থোড়া মানে অল্প হবে।
बिहार भी होगा। हाँ,
ঠিক আছে, আপনাদের প্রয়োজন হলে ফোন করে চলে আসবেন।
नेक्स्ट जो गाड़ी दिखा रहे हैं ये भी मेरा एकदम टॉप मॉडल है, मतलब इससे टॉप होता नहीं है, पूरा टॉप मॉडल, मतलब सबसे टॉप मॉडल है, B six optional, B six optional गाड़ी मैं दिखा रहा हूँ अभी नेक्स्ट।
আচ্ছা, B six optional.
ये आपका सिर्फ बीस हजार चला हुआ है, twenty thousand with service record. मेरा गाड़ी कहेगा, गाड़ी मैं कैसा देता हूँ, बोलेरो तो आपको इस तरह कंडीशन का मिलेगा ही नहीं मार्केट में, सब भाड़ा चला हुआ, पहाड़ में चला हुआ, रगड़ा हुआ, इंजन से खून चूसा हुआ बोलेरो आपको मिलेगा।
আচ্ছা আচ্ছা
हम गाड़ी दे रहे हैं with service record, B six optional, first owner, stepney tyre unused, use नहीं हुआ है स्टेपनी टायर। क्या बताऊं आपको, गाड़ी का अंदर तो मक्खन है पूरा, एयरबैग ए बी एस ये सब तो आपको मिलेगा ही, double airbag A B S, parking sensor, हाँ सब कुछ कंपनी फिटेड है।
আচ্ছা
इसका भी सीट का प्लास्टिक नहीं खुला है बापीदा।
আচ্ছা, ফাটাফাটি ফাটাফাটি,
सेवन सीटर बोलेरो क्या बताए आपको,
বাহ বাহ
ऊपर से एमॉक इंजन माइलेज वाला आपको गाड़ी मिल रहा है।
বাহ বাহ বাহ, আর কোনো কথাই হবে না।
तो आप लोग को अगर घर का यूज किया हुआ प्राइवेट नंबर प्राइवेट गाड़ी बोलेरो चाहिए वो भी, तो मुझसे संपर्क कीजिए। बंगाल कार बाजार मेडिकल। मैं ना कमर्शियल गाड़ी बेचता हूँ ना कमर्शियल करके देता हूँ, नो कमर्शियल ओनली। मैं आपको जो गाड़ी देता हूँ वो है सिर्फ प्राइवेट नंबर, प्राइवेट व्हीकल्स का मैं गाड़ी आपको देता हूँ, प्रोवाइड करता हूँ।
আচ্ছা
वो भी आपका गाड़ी नो कमर्शियल, नो आपका सुप्रो से लेके मैक्सिमो, जे सी बी, बोल्डर, ये सब गाड़ी मैं नहीं बेचता हूँ। इको, ओमनी नहीं मिलेगा, सिर्फ प्राइवेट नंबर। मेरे पास बोलेरो स्कॉर्पियो आपको मिलेगा।
ঠিক আছে, তো এটা প্রাইস কত রাখা হয়েছে?
देखिए स्टेपनी टायर यूज नहीं हुआ है वापिदा, दो हज़ार इक्कीस नवंबर का गाड़ी है, लास्ट का, मतलब बाईस ही पकड़ सकते, दो हज़ार बाईस ही पकड़ सकते, एक महीना कम इक्कीस का गाड़ी, stepney unused, full original paint का गाड़ी, सर्विस रिकॉर्ड।
হ্যাঁ, দু হাজার একুশের গাড়ি। আচ্ছা,
और क्या दूं दादा, बोलेरो सर्विस रिकॉर्ड के साथ बेचेगा कोई नहीं बेचता है।
নেই নেই, ঠিক আছে,
मैं आपको सर्विस रिकॉर्ड के साथ ये दो बोलेरो दूंगा। B six optional, first owner गाड़ी, इक्कीस लास्ट का गाड़ी, जिसका नया का दाम साढ़े बारह लाख है, मैं दूंगा ये भी सेवन नाइनटी नाइन। चलिए दोनों का सेम प्राइस करते,
বাহ বাহ, দামটা খুব ভালো আছে। আর কত ডাউন পেমেন্টে পাবে গাড়িটা?
एक से डेढ़ लाख रुपया मिनिमम डाउन पेमेंट करना पड़ेगा। और सिविल एवरेज माइनस वन होने से भी चलेगा, लेकिन सिविल डिफॉल्टर सेटलमेंट, सिविल खराब होने से मेरे पास लोन नहीं होगा, तो आप लोग का भी टाइम वेस्ट होगा, आप लोग मत आइए।
সিবিল ভালো হলে।
अगर सिविल माइनस वन हो, कभी जिंदगी में लोन नहीं लिए तो भी लोन हो जाएगा।
ঠিক আছে,
तो नेक्स्ट गाड़ी आपको दिखा रहा हूँ इनोवा, दो बोलेरो मैंने दिखाया, अभी इनोवा दिखा रहा हूँ।
ইনোভা, বাহ বাহ, ইনোভা।
ये भी मेरा प्राइवेट नंबर गाड़ी है। मैं बार बार कहना चाहता हूँ, मैं सिर्फ प्राइवेट व्हीकल्स बेचता हूँ, फैमिली कार बेचता हूँ। और ये गाड़ी जो मैं दिखा रहा हूँ इनोवा, ये भी मेरा प्राइवेट गाड़ी है।
আচ্ছা, অনেক ভাই বন্ধুরাই দীর্ঘদিন থেকে আমাকে কমেন্ট করছিল দাদা ইনোভা দেখাও, তো ফাইনালি পেয়ে গেলাম বেঙ্গল কার বাজারে। গাড়িটা ভালোভাবে দেখে নিন। তো গল্প
ये आपका दो हज़ार तेरह का गाड़ी है, दो हज़ार तेरह मॉडल, अट्ठाईस तक रोड टैक्स पेड है, टॉप मॉडल है, एलॉय व्हील, एयरबैग सब कुछ आपको कंपनी फिटेड मिल जाएगा। और इसको कहता है type three Innova, new shape, type three new shape, seven seater गाड़ी है, आराम से इसमें चढ़ने उतरने में कोई दिक्कत नहीं होगा, आपको सीट को फोल्डिंग करके घुसना नहीं पड़ेगा।
আচ্ছা, type three Innova. আচ্ছা আচ্ছা আচ্ছা,
हाँ, ये बहुत आरामदायक है, इजी टू यूज है। तो ये तेरह का गाड़ी, अट्ठाईस तक tax paid, top model Innova लेके जाइए सिर्फ और सिर्फ jajabar Bapi चैनल के लिए पांच लाख पचहत्तर हजार फिक्स प्राइस होगा।
পাঁচ লাখ পঁচাত্তর হাজার। বাহ বাহ, এটা কত ডাউন পেমেন্টে পাবে?
यस, फिक्स प्राइस, मिनिमम दो से ढाई लाख रुपया आपको डाउन पेमेंट करना पड़ेगा, दो से अढ़ाई लाख।
মানে দু থেকে আড়াই লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবে। চলেন বন্ধুরা, আমরা ভেতরটা একটু দেখে নিচ্ছি। ভেতরের কন্ডিশন ঠিকই আছে। এই যে পেছন দিক থেকে দেখে নিন, ঠিক আছে। খুবই ভালো লাগলো গাড়িটা।
तो नेक्स्ट जे गाड़ी দেখাবো শিলিগুড়ি নাম্বার। नेक्स्ट गाड़ी मेरा Siliguri number K U V one hundred है, महिंद्रा का सबसे छोटा में सबसे बढ़िया ग्राउंड क्लियरेंस का गाड़ी ये Siliguri number K U V one hundred.
আচ্ছা,
सबसे बड़ा सबसे बड़ा बात है ये गाड़ी मेरा के टू नहीं, के फोर नहीं, के सिक्स नहीं, के सिक्स प्लस नहीं, के एट है, मतलब टॉप मॉडल है।
কেউবি ওয়ান হান্ড্রেড। আচ্ছা, টপ মডেলের গাড়ি।
सिलीगुड़ी नंबर, एलॉय व्हील दिखाइए, कंपनी पीरियड सब कुछ अंदर म्यूजिक सिस्टम वगैरह मिल जाएगा।
হ্যাঁ,
सिल्की सिल्वर कलर में बहुत ही बढ़िया लगता है, सुपर ग्राउंड क्लियरेंस के साथ।
আচ্ছা,
ऐसा ग्राउंड क्लियरेंस कौन देगा छोटा गाड़ी में।
চলো ভেতরটা দেখে নিচ্ছি।
महिंद्रा का के you we one hundred, वो भी टॉप मॉडल के एट, सिलीगुड़ी नंबर।
বাহ
आपका चैनल के लिए सोलह का गाड़ी, सोलह का गाड़ी, वो भी सोलह लास्ट का होगा ये शायद, एकदम सोलह का गाड़ी, दो हजार छब्बीस तक tax paid, petrol engine, manual gear.
বাহ বাহ বাহ,
ये पेट्रोल गाड़ी मैं दिखा रहा हूँ, K U V one hundred Siliguri number K top model petrol गाड़ी। प्राइस होगा सिर्फ आपका चैनल के लिए दो लाख अस्सी हजार,
দুই লাখ আশি হাজার। বাহ বাহ বাহ, কত ডাউন পেমেন্টে পাবে?
इसका साठ सत्तर हजार डाउन पेमेंट से मिल जाएगा।
ষাট সত্তর হাজার ডাউন পেমেন্টে পেয়ে যাবে। খুব ভালো লাগলো।
আচ্ছা, এবার আমি দুটো স্করপিও দেখাবো দারুণ দারুণ কন্ডিশনের। একটু বলে নি, হ্যাঁ, কারণ প্রচুর ফোন আসছে স্করপিওর।
হ্যাঁ,
एक बात कहना चाहते हैं, ये दोनों स्कॉर्पियो ही मेरा एस फोर है, लेकिन ये एस फोर को एस इलेवन में कन्वर्ट किया हुआ है।
আচ্ছা,
मतलब सब कुछ एकदम, मतलब आपका एड ऑन बम्पर से लेके प्रोजेक्टर डी आर एल सब कुछ आपको एस इलेवन का तरह मिलेगा। अच्छा, अभी कैमरा फोकस कीजिए, मैं दो बातें कहना चाहता हूँ। स्कॉर्पियो सबको नहीं मिलेगा, जितना फोन आता है मेरे पास वो लोग पचास हजार एक लाख डाउन पेमेंट पे ये वाला स्कॉर्पियो लेना चाहते हैं, होगा नहीं।
হ্যাঁ,
मिनिमम ढाई लाख रुपया, दो लाख पचास हजार मिनिमम डाउन पेमेंट लगेगा, क्योंकि ये एस सीरीज है।
আচ্ছা
ये पुराना मॉडल होता तो हो जाता, ये एस सीरीज है, इसलिए दो हज़ार सोलह का गाड़ी है दोनों ही। एस फोर मिनिमम ढाई लाख रुपया डाउन पेमेंट लगेगा, एक नंबर। दूसरा सिबिल मीडियम होने से भी चलेगा, लेकिन सेटलमेंट के सिबिल खराब का लोन होगा नहीं। तो ढाई लाख रुपया मिनिमम लेके आइए, ज्यादा ले आने से आपका ही अच्छा है।
আচ্ছা আচ্ছা
तो फिर आपका लोन हो जाएगा। और सबसे बड़ा बात है, ये मेरा गाड़ी एस टू नहीं, एस फाइव नहीं, एस टू एस फाइव मेरे पास आएगा भी नहीं, ना है ना आएगा। आप लोग बेवजह फोन मत कीजिए एस टू है कि नहीं, एस फाइव नहीं है कि नहीं। जो गाड़ी है इसके बारे में पूछिए। ये गाड़ी मेरा है, दोनों ही एस फोर है, एस टू नहीं आएगा। वो S to D I engine होता है, S five D I engine.
আচ্ছা
S two में इंजन का साउंड ही तो ट्रैक्टर के तरह है। हाँ, ये मेरा दोनों गाड़ी नाइन सीटर है, आप लोग लेके भाड़ा मार सकते हैं, लेकिन एमॉक इंजन लीजिए, कम पैसा में अच्छा माइलेज मिलेगा, मेंटेनेंस खर्चा कम होगा, मेंटेनेंस फ्री गाड़ी है। एस टू में डी आई इंजन रहता है।
আচ্ছা,
तो ये ये सब गाड़ी प्राइवेट गाड़ी है दादा, मेरा बात सुनिए, पहाड़ में चला हुआ, रगड़ा हुआ, भाड़ा मारा हुआ गाड़ी नहीं, अच्छा गाड़ी, प्राइवेट गाड़ी, एकदम नीट एंड क्लीन गाड़ी।
খুব ভালো লাগলো গাড়িটা।
स्कॉर्पियो तो बहुत जगह मिलेगा आपको, लेकिन फ्रेश पेपर, फ्रेश गाड़ी के साथ बंगाल कार बाजार डील करता है।
হ্যাঁ,
तो आप लोग आइए, दोनों सोलह का गाड़ी S four S four plus लेके जाइए।
এই যে এটা দু হাজার ষোলোর গাড়ি দুটোই। আপনারা প্রতিদিনই কমেন্ট করেন, তো নাইন সিটার গাড়ি দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে। খুবই ভালো গাড়ি রয়েছে, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ফোন করে চলে আসবেন। চলুন ভেতরটা এক ঝলক আগে দেখিয়ে দিচ্ছি।
একদম ভেতর দেখবো এবং পিছনের ডিগিটা দেখবো, নাইন সিটার গাড়ি এটা।
হ্যাঁ, এই যে,
একদম এই দুটো স্করপিও আপনারা দেখতে পাচ্ছেন, দুটোই নাইন সিটার। মিডিল মিডিল চেম্বারে দেখুন সব পাওয়ার উইন্ডোর সমস্ত কিছু কোম্পানি পিরিয়ড পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা কিন্তু বেস মডেল না, এস টু না, এস টু আমি আনবো না কোনোদিন, এস টু না।
আচ্ছা আচ্ছা,
আর এটা S four, S four plus, সব features fully loaded, nine seater, দু হাজার ষোলোর গাড়ি।
দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, খুব ভালো কন্ডিশনে গাড়ি রয়েছে।
একদম একদম দাদা, এই গাড়ি নাইন সিটার, সামনে স্টিয়ারিং দেখাবো।
ঠিক আছে,
স্করপিও স্টিয়ারিং এ চোকলা টোকলা উঠে কোথায় চলে যায়। এই গাড়ি তো আপনার মানে দুর্দান্ত গাড়ি। সব থেকে বড় কথা আমি বলে নি, এই গাড়িটা zero nine eight zero chassis number, এটা আমার ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা,
First owner Scorpio S four plus দু হাজার ষোলোর গাড়ি, নাইন সিটার, এমক ইঞ্জিনের সাথে। শুধুমাত্র এটার দাম নিব আট লক্ষ চলেন পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
আট লাখ পঁয়ত্রিশ হাজার। কত ডাউন পেমেন্ট?
হুম, ফিক্স প্রাইস, মিনিমাম আড়াই লাখ টাকা।
মিনিমাম আড়াই লাখ টাকা। তো দেখে নিন এদিক থেকে গাড়ির কন্ডিশন, সত্যি খুব ভালো গাড়ি রয়েছে। এদিক থেকে একটু সামনাটা দেখে নিন।
এই গাড়িটার স্পেশাল একটা ফিচার আছে বাপিদা, গিয়ারটাতে না মাহিন্দ্রার নিউ বাটারফ্লাই লোগো জ্বলে, দুর্দান্ত লাগে রাত্রিবেলা।
হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠিক আছে।
আর একদম টায়ার বলবে কথা দাদা, এরকম টায়ার কে দিবে আপনাদের?
চলো এই গাড়িটা একটু দেখে নিই। হ্যাঁ,
মানে পুরানো টায়ার দিবে, নারিয়া টায়ার দিবে, আমার তো একদম নতুনের মতো টায়ার।
আচ্ছা, এই বল, হ্যাঁ,
একটা তো স্করপিও দেখলেন, এবার এই স্করপিও দেখেন। আশা করি এটা হাতের থেকে পিছলে বেরিয়ে যাবে, কারণ এটা অলরেডি আমার কথাবার্তা চলছে। হ্যাঁ, তাই জন্য আমি বলি ফোনে ফোনে খালি হ্যাঁ দাদা কোথায় দাদা কি দাদা এত না বলে আপনারা আসুন, এসে গাড়িটা সকাল সকাল এসে টেস্ট ড্রাইভ করুন, বসুন, কথা বলে অ্যাডভান্স করুন, নাহলে গাড়ি হাত থেকে বেরিয়ে যাবে, কারণ এটা বেঙ্গল কার বাজার।
আচ্ছা, আসতে হবে। ঠিক আছে, চলো ভেতরটা একটু দেখে নিচ্ছি।
একদম
এই যে ভেতরে কন্ডিশন দেখুন, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। চলুন পেছন দিকটা দেখে নিচ্ছি। বাহ, একদম গাড়ির কন্ডিশন ফাটাফাটি, মানে ফাটাফাটি। এই যে
নাইন সিটার স্করপিও,
পাওয়াই যায় না, স্করপিও গাড়ির তো প্রচুর ডিমান্ড, পাওয়াই যায় না, তো পেয়ে গেলাম।
হুম এস ফোর, তার উপরে দেখেন না এরকম ক্যামেরা, হ্যাঁ কি নেই, দুর্দান্ত।
ও ক্যামেরাও লাগানো আছে এই যে।
এস ফোর দু হাজার ষোলো, এটার দাম পড়বে seven lakh ninety nine thousand.
আচ্ছা, তো
হ্যাঁ চলুন পাঁচ হাজার টাকা আরো কম করবো যদি আপনারা এই গাড়ি নিতে পারেন।
আচ্ছা,
আশা করি যদি বিক্রি হয়ে যায় তাহলে তো পাবেন না, যদি নেন সাত লক্ষ পঁচানব্বই হাজারে আপনার চ্যানেল থেকে দিব,
সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো বন্ধুরা, এই দোকানে কিন্তু গাড়ি ফিক্সড প্রাইসে বিক্রি হয়, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ফোন করে চলে আসবেন।
সেভেন নাইনটি ফাইভ।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভ্লগে।